আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আমার অনলাইন প্ল্যাটফর্মে সংযুক্ত সমস্ত বন্ধুদেরকে আমার প্রিয় নবী পক্ষ থেকে একটি হাদিস নিয়ে এসেছি। আজকে হাদিসটি শোনাচ্ছি। আন আবি মুহাম্মাদিন হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হাফিজতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দা মা ইয়ারিবুকা ইলা মা লা ইয়ারিবুকা ফাইন্না সিদকা তুমানিনাহ ওয়াল কাযিবা রিবাহ। রাওয়াহু তিরমিজি ওয়াকালা হাদিস সাহিহ। আবু মুহাম্মদ হাসান ইবনে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে তিনি বলেন, এ কথা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কণ্ঠস্থ করেছি, তোমাকে যা সন্দেহে ফেলে তা পরিত্যাগ করো, তোমাকে যা সন্দেহে ফেলে না তা গ্রহণ করো। সত্যনিষ্ঠা অবশ্যই প্রশান্তিদায়ক আর মিথ্যা অবশ্যই সন্দেহ সৃষ্টিকারী। এই হাদিসটি তিরমিজি শরীফ থেকে বর্ণনা করা হয়েছে। সম্মানিত দর্শক বন্ধুগণ, আমরা কত সহজ এবং সাবলীল ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসখানা পেলাম। দেখুন কত কত সহজ কথা। তিনি বলছেন যে যে কোনো বিষয় যখন তোমার কাছে সন্দেহের উদ্রেক করে, সন্দেহযুক্ত হয়, সে সন্দেহযুক্ত বিষয়গুলোকে পরিত্যাগ করো। আর যেটা তোমার কাছে সন্দেহ লাগে না, খুব সাদরে গ্রহণীয়, খুব সহজে তুমি সেটাকে গ্রহণ করতে পারো, তাহলে পরে সেটা তুমি গ্রহণ করো। আরেকটি কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সত্য নিষ্ঠা অবশ্যই প্রশান্তিদায়ক। সত্য মানুষকে অবশ্য প্রশান্তি দেয়। সত্যের সাথে আমাদের চলা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা জেনে বুঝে সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ ঘটিও না, আর জেনে বুঝে তোমরা সত্যকে অস্বীকার করো না। এখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা আমাদেরকে জানালেন, সত্যনিষ্ঠা অবশ্যই প্রশান্তিদায়ক আর মিথ্যা অবশ্যই সন্দেহ সৃষ্টিকারী। সুতরাং আসুন আমরা এই হাদিসটির প্রতি আমল করি। রব্বুল আলামিন আমাদের আমলের জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।